Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হলো দোল পূর্ণিমা, হ্যাপি হোলি সবাইকে, my YouTube পরিবারকে। তো আমার বাসি কাজ বাজ সব ওদিকে কমপ্লিট করলাম, ধোয়া কাছা একটু লেট করেই করলাম, ঘর দুবর মুছে নিচ্ছি, সব কমপ্লিট করে চান দান করে ঘরে আসলাম। এখন পূজা দিয়ে দেব, ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, সবাই ভালো করে হ্যাপি হোলি আনন্দ উৎসব করো। বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসছি, এখন পূজার জন্য শুরু করব, সাজিয়ে নিব পূজার জন্য। ঠিক আছে বন্ধুরা, ঘরটাও পেতে দিচ্ছি বন্ধুরা, ঘরটা সাজিয়ে নিচ্ছি, এই দেখতে পাচ্ছ, বসিয়ে দিলাম। ফুলের মধ্যে চন্দন মাখিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
রাধা মাধব গোপাল গোবিন্দ কৃষ্ণ রাধে রাধে। লক্ষ্মী নারায়ণ। তো ফ্রেন্ডস, হ্যাপি হোলি। দোল পূর্ণিমার পূজা আমি বাড়িতে দিয়ে দিলাম। এই যে এইভাবেই বন্ধুরা দেখতেই পেলে পূজা দিয়ে দিলাম আমি। ঘটও বসিয়ে দিয়েছি লক্ষ্মী মায়ের আজকে। তো এভাবে আমি পূজাটা দিয়ে দিলাম ঘরের। বন্ধুরা, আমার যেরকম আছে সেইভাবেই পূজা দিলাম। তো ঘরের পূজা দেওয়া কমপ্লিট বন্ধুরা, এখন রান্না করতে যাব। ঠিক আছে, সঙ্গে থাকুন। চলে এসেছি রান্না করতে। ভাত হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এখন নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা রান্না করব বন্ধুরা। আজকে নিরামিষ খাবো, পূর্ণিমা, দোল পূর্ণিমা।
এই যে প্রসাদ তুলে নিচ্ছি, প্রসাদ খেয়ে নেবো এখন। ফুলকপি আলু কষানো হয়ে গেছে, মশলা অ্যাড করে দিয়েছি সব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। জল দিয়ে দেবো এখন, গরম জল। ফ্রেন্ডস, তো রান্না কমপ্লিট, সিম্পল রান্না করলাম। আজকে নিরামিষ খাবো আমরা, পূর্ণিমা, দোল পূর্ণিমা। এই যে ফুলকপি আলুর তরকারি রান্না করলাম নিরামিষ, আর বেগুন ভাজা, আর ওদিকে ভাত, এই যে ভাত জানোই তোমরা। ঠিক আছে, লাঞ্চটা করে নিই। হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা বিয়াল্লিশ। তো রাতে ডিনারের জন্য শুধু ভাত করে নিলাম, আর দুপুরকার সবজি নিরামিষ। তো ওই দিয়ে এখন ডিনার করে নিচ্ছি আমরা, আমিও করব, ওরা খাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট সবাইকে। টাটা করো।
Tata, bye bye.